BCB আমাদেরকে সবসময় বলেছে যে পতাকার কালারের গ্রিনটা, আমাদের যে পতাকার কালারের গ্রিনটা, ওই গ্রিনটা যেন আমরা নিয়ে আসতে পারি। অনেকগুলি স্যাম্পল করার পর ফাইনালি এটা সিলেক্ট করেছে।
ফাইনাল এটা মানে অনেক হার্ডওয়ার্কের সেই কাঙ্ক্ষিত জার্সিটা আমাদের হাতে, এবং আসলে কালকে থেকে এই জার্সিটা মনে হয় পুরো সোশ্যাল মিডিয়ার talk of the town, Bangladesh জাতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির সেই জার্সি। এবং এই জার্সির বিস্তারিত, শুধু কিন্তু জার্সির ডিজাইন না, জার্সির যে ফেব্রিক্স আছে এইটা নিয়ে অনেক গল্প আছে, এবং সেই গল্পগুলো আমরা সবকিছু আপনাদেরকে দেখাতে চাই একসাথে। প্রতিবারই জার্সি তৈরির সময় আপনার সঙ্গে আমাদের দেখা হয়, এটা নিয়মিত একটা ঘটনা।
জি
এবারে জার্সির ব্যাপারটা একটু আলাদা, কারণ আমি আমার যতটুকু দেখেছি জার্সি বানানোর পরে সাধারণ মানুষের প্রতিক্রিয়া এইবার সব থেকে পজিটিভ, মানে 99%ই মানুষ খুবই পছন্দ করছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং জার্সি তৈরির ক্ষেত্রে প্রথমত যখন মানুষের এইরকম একটা প্রতিক্রিয়া দেখেন তখন কেমন লাগে আসলে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। সেটা হচ্ছে এই জন্য ভালো লাগে যে দিন শেষে যখন আপনি একটা জিনিস তৈরি করবেন, আপনি আপনার এন্ড থেকে যদি আপনি মনে করেন জিনিসটা ভালো হয়েছে, কিন্তু জিনিসটা যদি গ্রহণযোগ্যতা না পায়, তাহলে আসলে এটা ভালো লাগার আসলে কোনো জায়গা থাকে না। ইন the other hand, আপনার প্রোডাক্টটা যদি আপনার সবাই সার্বজনীন সবাই যদি পছন্দ করে থাকে, আপামর সবাই যদি পছন্দ করে থাকে, তাহলে আপনার স্যাটিসফ্যাকশনটা আসলে চলে আসবে, আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে ওইভাবে আপনি যদি চিন্তা করে থাকেন, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছেন, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক খুশি।
যদি একটু ফেব্রিকটা নিয়ে একটু আলাদা করে বলতেন যে ফেব্রিকটার কোয়ালিটি বা কিভাবে এটা অ্যারেঞ্জ করছেন।
জি জি, এটা হচ্ছে জ্যাকার্ড ফ্যাব্রিক। হ্যাঁ, এর সাথে উইকিং করা আছে। বাজারে যে জ্যাকার্ড পাওয়া যায় ওইটার থেকে এটা ডিফারেন্ট হচ্ছে, এটাতে উইকিং করা আছে, ড্রাই ফিট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো, সোফার কোনো কমপ্লেন নাই। এটা আমরা একটা বিপিএল টিমে ইউজ করেছিলাম, আমি নাম বলছি না, কিন্তু ফিডব্যাক ভালো।
অনেকটা বাঘের থাবার মতো একটা শ্যাডো মনে হয় ফেব্রিকটাতে, ব্যাপারটাকে অনেকটা সেদিকটা খেয়াল রেখেও করা কিনা।
জি, প্রতি বছর আমরা চেষ্টা করি নতুন নতুন টেক্সচারটা নিয়ে আসার জন্য। এবছর আমরা যখন ন্যাশনাল টিমের কথা মাথায় রেখে এই টেক্সচারটা ডেভেলপ করছি, ইন the meanwhile একটা বিপিএল টিমকে আমরা জাস্ট ট্রায়াল বেসিসে একটা করে দিয়েছিলাম, তখন দেখলাম যে ফিডব্যাকটা ভালো, তো তখন আমরা ন্যাশনাল টিমকে দিলাম।
ডিজাইনের কাজটা কি আপনারা না বিসিবির থেকে আসছে?
আচ্ছা, ডিজাইনটার বিসিবির এন্ড থেকে এসছে, এর সাথে আমাদের কিছু ফিডব্যাক ছিল, এতটুকুই।
এখানে মূলত যদি একটু ছোট করে বলতেন যে কি ফুটিয়ে তোলা হয়েছে মূলত বাঘ।
এটা বেসিক্যালি বিসিবির এন্ড থেকে ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ, আমরা জাস্ট কালার কম্বিনেশনে কিছুটা চেঞ্জ নিয়ে এসেছি। আমরা চেষ্টা করেছি দেশের পতাকার কালারের যে গ্রিনটা, ওই গ্রিনটা যেন জার্সিতে ফুটে ওঠে। বিসিবি আমাদেরকে সবসময় বলেছে যে পতাকার কালারের গ্রিনটা, আমাদের যে পতাকার কালারের গ্রিনটা, ওই গ্রিনটা যেন আমরা নিয়ে আসতে পারি। আমরা তো অনেকগুলি স্যাম্পল করি, আপনি জানেন, আমরা একটা স্যাম্পল করেই তো হয় না। এটার মধ্যে আমরা হয়তো 8-10টা স্যাম্পল করেছি। কিছুটা এখানে হালকা কালার ছিল, এটা পছন্দ হয়নি, ইনিশিয়ালি হয়তো পছন্দ হয়েছে, যখন আমরা এটা প্র্যাকটিক্যাল স্যাম্পল করলাম তখন এটা পছন্দ হয়নি, আবার করলাম পছন্দ হয়নি। আমরা সেই গোল্ডেন কোটেড ফ্যাব্রিকটা দিয়ে নানানভাবে আমরা চেষ্টা করেছি কোথায় দেওয়া যেতে পারে, কোথায় দেখলে ভিজিবিলিটি ভালো হবে।
ভালো হবে
অনেকগুলি স্যাম্পল করার পর ফাইনালি এটা সিলেক্ট করেছি।
ফাইনাল, এটা মানে অনেক হার্ডওয়ার্কের পরে।
অফকোর্স এটা তো আসলে একটা জিনিস এইভাবে চলে আসে না,
পেছনের এই গল্পটা কিন্তু অনেক বড়।
অনেকগুলি পেছনের গল্পটা আসলে অনেক। হ্যাঁ হ্যাঁ,
গল্পই শুনলাম, জার্সি মেকিং এর গল্প। সবশেষে আসলে আমরা ধন্যবাদই জানাতে চাই আপনাকে, দারুণ একটা জার্সি আমাদেরকে উপহার দিয়েছে
না না না, it's a pleasure, in fact it's a pleasure. আপনাদের সাথে বাংলাদেশের মানুষের কাছে কৃতজ্ঞতা, বাংলাদেশে আপন সবার কাছে আমার কৃতজ্ঞতা যে আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ করেছেন। আমরা আসলে কাজ করি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের জন্য মাঠে ভালো লাগা। আমরা তো আর মাঠে গিয়ে খেলি না, আমাদের জায়গা থেকে আমাদের কাজটুকু হচ্ছে জিনিসটা আসলে ভিজুয়ালাইজ করা, মাঠে যেন একটা প্লেয়ারকে ভালো দেখা, এটা আমাদের কাজ। তো আসলে জার্সির অনেক কিছুর উপর নির্ভর করে মাঠের পারফরমেন্স, টিমের পারফরমেন্স। তারপর আমাদের কাজ যেহেতু একটা সীমাবদ্ধতা আছে, তা আমরা চেষ্টা করি যে ভালো কিছু করার। অনেক সময় মানুষের পছন্দ হয় না, অনেক সময় হয়। তো দিন শেষে আলহামদুলিল্লাহ আমি সবার কাছে কৃতজ্ঞ, বিশেষ করে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনেক কৃতজ্ঞ যে আজ আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছেন ওনারা, আমি কাজ করছি, এই জন্য আমি কৃতজ্ঞ। দেশের সব মানুষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, অ্যাটলিস্ট বাংলাদেশের।
এবং আপনিও নিশ্চিত করেই সেই যোগ্যতা রাখেন বিধায় টানা প্রতি বছর আপনিই করে যাচ্ছেন সবসময়।
না না, আসলে না, করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি তো বললাম it's a privileged, আমি আলহামদুলিল্লাহ। আপনারা তো আমাকে অনেক দিন যাবত চিনেন। আমি চেষ্টা করি যে কোনো সময় বিসিবিকে সাপোর্ট করার জন্য। যখনই ধরেন এরকম তো অনেক ঘটনাই আছে যে আপনারা বিহাইন্ড the scene জানেন যে একটু 1 ঘন্টার মধ্যে জার্সি লাগবে, আধা ঘন্টার মধ্যে জার্সি লাগবে, এটা সমস্যা হয়েছে, ওই সাপোর্টটা আমরা হ্যাঁ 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 এই সাপোর্টটা আমরা চেষ্টা করি প্রোভাইড করার জন্য।
মানে একদিনের মধ্যে প্লেয়ার রওনা দিবে, হ্যাঁ এরকম। অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।